কিভাবে আপনারা ইমো অ্যাকাউন্ট লক আউট করবেন আজকের এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাদেরকে এটা দেখাবো। আপনাদের অনেকের হয়তো বা দুইটা ইমো অ্যাকাউন্ট, একটা আপনারা হয়তো চালাতে যাচ্ছেন, আরেকটি হয়তো অফ আছে। সেক্ষেত্রে আপনারা চাইলে যে কোনো একটি অ্যাকাউন্ট লক আউট করতে পারবেন এবং কি ইমো অ্যাকাউন্ট কীভাবে আপনারা লক আউট করবেন আজকের এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাদেরকে এই সেটিংটি দেখিয়ে দেবো। তো ইমো অ্যাকাউন্ট লক আউট করার জন্য প্রথমে আপনাদের মোবাইলের ইমো অ্যাপটিতে আসবেন। আসার পরে এরকম আসবে। তারপর আপনারা যে কাজটি করবেন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে এরকম আসবে। তারপরে সেটিংয়ে ক্লিক করবেন। তারপর এখান থেকে অ্যাকাউন্ট সিকিউরিটি এটার উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখবেন লক আউট লেখা, এখানে জাস্ট লক আউটে ক্লিক করে দেবেন, তাহলে আপনাদের ইমো অ্যাকাউন্টটি লক আউট হয়ে যাবে। তো আমি যেহেতু লক আউট করতেছি না, আমি আপনাদেরকে জাস্ট শুধু দেখানোর জন্য এখানে ক্লিক করলে আপনাদের ইমো অ্যাকাউন্টটি লক আউট হয়ে যাবে। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি পর্যন্ত। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাদের চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।